হলো দোহাই লাগে, এই দখল টখল করা আল্লাহর ওয়াস্তে বন্ধ করেন। এই ওর খালি এগুজে আওয়ামী লীগ, এখন এগিয়ে বিএনপি। যে ঘটনা পাঁচ তারিখ ঘটে গিয়ে, এই ঘটনার মধ্যে আওয়ামী লীগ পরাজিত নয়, পরাজিত হয়ে দে ভারত। কি বিষাক্ত আওয়ামী লীগের দেন আনা খাসো বিত্তে নদী। রাউজানবাসীর প্রতি আমার বিশেষ যে আর বার্তা আনতে আইব দে, আর যে কোনো কিছুর বিনিময়ে সামাজিক সম্পৃক্ততা রক্ষা করান লাগবে, যে কোনো কিছুর বিনিময়ে। তবে হ্যাঁ, আর যারা আর যারা বাংলাদেশ জিন্দাবাদ হই, আর একখান মনে প্রাণে জিনিস ধারণ করন করিব, কি হইলে কি বিষাক্ত আওয়ামী লীগের দেন আনা খাসো বিত্তে নদী। আর আর রাউজানবাসী ন উদে বাংলাদেশের বেগুনতে একখান জিনিস স্মরণ রাখন করিব যে আজ ইয়ে যে ঘটনা পাঁচ তারিখ ঘটে গিয়ে, এই ঘটনার মধ্যে আওয়ামী লীগ পরাজিত নয়, পরাজিত হয়ে দে ভারত। ইয়ান রাউজানের জেলে প্রযোজ্য, সারা দেশের বলি আর ইয়ান প্রযোজ্য। ভারতরে আর আর রাউজানের মধ্যে যে কোনো কিছুর বিনিময়ে প্রতিহত আর গরণ লাগবে, এবং এই প্রতিহত গরণ লাগবে জিন্দাবাদ শক্তি যেগুলো আছে বাংলাদেশ জিন্দাবাদ যারা বিশ্বাস করে তারা ঐক্যবদ্ধ তখন করিব রাউজানের মধ্যে। সবচেয়ে শেষে যেটা আমি আপনাদের মাধ্যমে পৌঁছাতে চাই সেটা হলো দোহাই লাগে, এই দখল টখল করা আল্লাহর ওয়াস্তে বন্ধ করেন। আই চট্টগ্রাম পৌঁছিবার আগে I voice message দিলাম যে কি আই কোনোভাবেই এই দখল টখল আই বরদাস্ত করতাম না। এখনও ওনার মাধ্যমে একই বার্তা দিলাম যে দখল টখল বাইরে এটা আমরা মানতে রাজি না। যেন মধ্যে জিয়ান অগই রাউজানের মধ্যে ইয়ান সম্ভব ন। ওনার দক্ষিণ রাউজানের মধ্যে উরুস্তুল চলের ইবে আয় প্রশাসনের ওনার মাধ্যমে কইম দে ইমিডিয়েট দক্ষিণ রাউজানের মধ্যে অ্যাকশনত যাবে লাই। এর মধ্যে কোনো দোয়ান বাদ নাই, কোনো কি হয়তো কমিউনিটি সেন্টার বাদ নাই, এর মধ্যে ট্যাক্স বই নেওয়া যাবে। ইয়ান খুবই লজ্জাস্কর ব্যাপার। আয় কিছু করি নিতে পারিস, আয় এন্ডে ব্যর্থ। এই ওর খালি এগুজে আওয়ামী লীগ, এখন এগিয়ে গেছে বিএনপি। আয় কি জুম আশ্রয় দৈন্য বিএনপির মধ্যে মানুষ আছে, আয় তো বেগুনের হয়তো কন্ট্রোল করা সম্ভব ন। সবাই আতর মধ্যে এক মুঠ চললে চলতে কিছু দিয়ে মুড়ু দিয়ে আর ফরি যাগই, তাই না? মুড়ুর মধ্যে চলতে হয় কিন্তু কিছু তো ফরি যাগই। তোর নোয়াপাড়ার মধ্যে এলে চল কিছু ফরি গিয়ে দে এই উনি সমব ঘরের নোয়াপাড়ার মধ্যে। তো ওনার মাধ্যমে আই আইন শৃঙ্খলা কাছে আবেদন রাখুম দেখি রাউজানের মধ্যে আর শান্তি চাই, ইন যেন আর মানে সাহায্য সহযোগিতা করে।